আরে ভাই রে ভাই, দেশে ফিরেই shakib khan নিজেই বুবলির মুখোশ টেনে ছিঁড়ে দিল সবার সামনে। বুবলিকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিলেন shakib khan. তিনি জানিয়েছেন, বুবলি তার সঙ্গে আমেরিকাতে গিয়েছিল তার টাকা হাতানোর জন্য, আর টোপ হিসেবে ব্যবহার করেছিল তার ছেলে বীরকে। কারণ shakib khan কখনোই বীরকে বা তার কোনো দুজন ছেলের কাউকেই ছেড়ে যাবে না, সেটা খুব ভালো করেই বুবলি জানতো। শাকিব জানিয়েছে যে বুবলি এখন কাউকেই ফাঁসাতে পারছে না, যে কারণে এখন স্ত্রী হওয়ার দায়িত্ব এবং দাবি নিয়ে সন্তানকে নিয়ে তার সঙ্গে ঘুরঘুর করার চেষ্টা করছে, যাতে করে শাকিব বুবলিকে আপন করে নিয়ে নেয় এবং বউয়ের স্বীকৃতি দেয়, কিন্তু সেটা কখনোই সম্ভব না। শাকিব খুব ভালো করে জেনে ফেলেছে বুবলির উদ্দেশ্য ঠিক কী, যে কারণে তিনি বুবলিকে কোনো মতে তার কাছে আসতে দিতে চাইছেন না। শুধুমাত্র সন্তানের কথা ভেবে তিনি কোনো লিগ্যাল স্টেপ নিচ্ছেন না, যে কারণে বুবলি পার পেয়ে যাচ্ছে। আর এই সুযোগটা যদি বুবলি কাজে না লাগায় তাহলে পরবর্তীতে অনেক বড় বিপদের সম্মুখীন হতে হবে বুবলিকে। এভাবে কঠোর ভাষায় মিডিয়ার সামনে বুবলিকে সরাসরি হুঁশিয়ারি দিলেন shakib khan. অতএব এর পরবর্তীতে বুবলি যদি কোনো কিছু করে তাহলে শাকিবের দিক থেকে একদম লিগ্যাল স্টেপ নেওয়া হবে বলে অনুমান করা যায়। বাদবাকি শাকিবের এই উক্তিটি আপনি কীভাবে দেখছেন, কতটা যুক্তিযুক্ত বলে আপনি মনে করেন, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।